মোবাইলের ফোন স্টোরেজ কিন্তু কয়েকদিন পর পরই অটোমেটিক্যালি ফুলফিল হয়ে যায়। আর এই ফোন স্টোরেজ ফুলফিল হয়ে গেলে অ্যান্ড্রয়েড মোবাইলগুলোতে কি কি প্রবলেম হয় এটা কিন্তু আমরা সকলেই জানি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মূলত দেখিয়ে দিব আপনাদের মোবাইলে এই ফোন স্টোরেজ ফুলফিল হয়ে গেলে সেগুলো আপনারা কিভাবে খালি করবেন বা খালি করতে পারেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি। পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন এবং ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, তাহলে যে কোনো সময় আপনি ভিডিওটি দেখে ফোনের ফুল স্টোরেজগুলো কিন্তু খালি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোনের হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করবেন। এখন ডান পাশে উপরে 3 ডট মেনু রয়েছে, সেটিতে ক্লিক করে আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন। এখন আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। দেন এখানে স্টোরেজ অ্যান্ড ডাটা নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন প্রথমে ম্যানেজ স্টোরেজ নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখন আপনারা আবারও একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। দেন বন্ধুরা এই যে দেখুন প্রত্যেকটা আইডির ডান পাশে দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা দখল করে আছে। তো এই জায়গাগুলোকে খালি করার জন্য আপনারা প্রত্যেকটা আইডিতে কিন্তু ক্লিক করে দিবেন। দেন এই যে দেখুন বন্ধুরা এখানে কত কত ফাইল জমা হয়ে আছে। তো আপনারা চাইলে ডান পাশে উপরে যে সিলেক্ট অল নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে আপনারা কিন্তু সবগুলো ফাইল একসাথে ডিলিট করে দিতে পারেন, অথবা আপনারা এক এক করে সিলেক্ট করে এখন ডান পাশে উপরে যে ডিলিটের আইকনটি রয়েছে সেটিতে ক্লিক করে আপনারা ডিলিট করে দিতে পারেন। তো এভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা আইডিতেই করতে পারেন। এখন আপনারা একটু ব্যাকে চলে আসবেন। দেন একটু উপরের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন লার্জার দেন 5 MB। তো এর ডান পাশে দেখতে পাচ্ছেন 1.3 জিবি কিন্তু এখানে জায়গা দখল করে আছে। তো আপনারা এটার উপর ক্লিক করে দিবেন। দেন এই যে দেখুন বন্ধুরা এখানে কিন্তু কত কত ফাইল জমা হয়ে আছে। প্রত্যেকটা ফাইলে কিন্তু 5 MB উপরে জায়গা দখল করে আছে, প্রায় 1.5 জিবি কিন্তু আমার এখানে জায়গা দখল করে আছে। তো আপনারা চাইলে এখান থেকে সিলেক্ট অলে ক্লিক করে সবগুলো একসাথে ডিলিট করতে পারেন, অথবা আপনারা কিন্তু কাস্টমাইজ করেও এখান থেকে ডিলিট করে দিতে পারেন। তো এখন আপনারা আবার একটু ব্যাকে চলে আসবেন। এখন একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আপনারা এখানে when using mobile data নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সবগুলোই সিলেক্ট করা আছে। তো আপনাদের এখানেও যদি এরকম সবগুলো সিলেক্ট করা থাকে আপনারা এক এক করে সবগুলোকে আনসিলেক্ট করে দিবেন। দেন নিচ থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আপনারা যদি আপনাদের মোবাইলে এই কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু আপনার মোবাইলে ফোন স্টোরেজ আর অটোমেটিক্যালি ফুলফিল হবে না, যার ফলে কিন্তু আপনার মোবাইলটা অনেক বেশি প্রবলেম থেকে মুক্তি পাবে, যার ফলে আপনার ফোনটা হ্যাং করবে না, গরম হবে না এবং অনেক সুপার ফাস্ট কাজ করবে। That's it.